Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল আবারও একটা নতুন ব্লগের মাধ্যমে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম, তাও আবার চা দিয়ে। তো এখন কিন্তু হালকা পাতলা ঠান্ডা, খুব একটা বেশি ঠান্ডা নেই। কদিন ইদানিং দু থেকে তিন দিন ভীষণ গরম গরম মতোই লাগছে। হ্যাঁ, তো কী আর করা যাবে, যখন আল্লাহ পাক যেমন আর কি দিন দেবেন আমাদের তো সেই হিসেবেই চলতে হবে, আমাদের ওপর তো কোনো কিছু ডিপেন্ডস করছে না। তবে মাঝে মধ্যে একটু গরম লাগছে, আবার মাঝে মধ্যে খুব ঠান্ডাও পাচ্ছে, কেমন একটা ওয়েদার ঠিক জান বুঝতে পারছি না। তবে এই ওয়েদারেই কিন্তু সবথেকে বেশি শরীর খারাপ হওয়ার সম্ভাবনাটা থাকে। মানে এই যে ঠান্ডা গরম, এই ওয়েদারেই কিন্তু সবথেকে বেশি বাচ্চা থেকে বড়দের কিন্তু শরীর খারাপ, মানে সর্দি কাশি এই সমস্যাটা বেশি পরিমাণেই দেখা দেয়। তো শীত পড়ার মুখেও যখন ঠান্ডা গরম থাকে তখনও কিন্তু মানে সেই সময়টাই কিন্তু অনেক বেশি সর্দি কাশির সমস্যা হয়। আর ঠিক এই সময় যখন শীতটা চলে যাবে, এই ঠান্ডা গরমের মধ্যেই কিন্তু এই সমস্যাটা সবথেকে বেশি দেখা দেয়। তো অনেক বকবক করে ফেললাম, এবারে সকাল নাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করে ফেলেছি। তো দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি প্রত্যেকটা ব্লগের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো অনেক দিন থেকেই কিন্তু লুচি আর করছিলাম না, লুচি করা একেবারেই বন্ধ করে দিয়েছিলাম। হাজবেন্ড গতকালকে বলছিলেন, গতকাল না পরশু উনি বলছিলেন যে কি লুচি কি আর খাওয়া হবে না নাকি, তো সেই উদ্দেশ্যেই আজকের এই সকালের নাস্তাতে লুচিটা করছি। তো কত কয়েকদিন আগে থেকে ভীষণ অনেকবার করেই লুচি খাওয়া হয়ে যাচ্ছিল, তবে ইদানিং করে বন্ধ করে দিয়েছিলাম। শরীরটা খুব একটা ভালো ছিল না, একটু পেটের সমস্যা হচ্ছিল।
আমার বিশেষ করে, সেই জন্যই আর কি। তো আলাদা আলাদা আর করা যায় না, তাই আর কি আমি বন্ধ করে দিয়েছিলাম। তবে এখন যেহেতু শরীরটা মোটামুটি ভালোই আছে সেই জন্য আবারও কিন্তু শুরু করে দিয়েছি। তবে আমি কিন্তু ডেলি পারপাসে করব না, দু চার দিন পর পর ইচ্ছা আছে লুচিটা করব, আর তোমরা তো সেটা দেখতেই পাবে। তো শুকনো রুটিটা খেলে যেটা হয় সেটা কিন্তু অনেক ভালো একটা ব্যাপার। আমি কিন্তু শুকনো রুটি একদমই খেতে পারি না, হয় বাটার নাহলে ঘি দিয়ে আমাকে খেতে হয়, চা দিয়ে। কারণ এই ব্যাপারটা আমার যবে থেকে মেয়ে পেটে এসেছে তবে থেকে এই অভ্যাসটা আমার হয়ে গেছে। ইদানিং প্রথম প্রথম বিয়ের পর আমি কিন্তু শুকনো রুটিটা খেতে ভালোবাসতাম, কিন্তু যখন আমার মেয়ে পেটে ছিল তখন কিন্তু মানে প্রেগনেন্ট অবস্থায় আমার কিন্তু হ্যাঁ ওইভাবে বাটার বা ঘি খাওয়া অভ্যেসটা হয়ে গেছিলো। কারণ আমাদের ডক্টর বলেছিলেন যে ঘি বা বাটার খেলে ভালো, তো সেই জন্য খেতে খেতে একটা অভ্যেস হয়ে গেছিলো। তো সত্যি মানুষ কিন্তু অভ্যাসেরই পাত্র, এটা কিন্তু একেবারে সত্য একটা ব্যাপার। তো আমরা নিজেদেরকে যেভাবে অভ্যস্ত করব আমরা কিন্তু সেই অভ্যেসেই অভ্যস্ত হয়ে পড়ব, এরকমই একটা ব্যাপার। তো সকালবেলায় আমি কিন্তু একখানাই লুচি খেয়েছিলাম। আমি জানি বেশি খেলে আমার হয়তো সহ্য হবে না, তাই আমি একখানাই খেয়েছিলাম। আর এখন ঘড়িতেই এগারোটার মতো বাজে, সাড়ে দশটা পৌনে এগারোটা এগারোটার মতোই বাজে। তো হালকা ফুলকা একটু খিদে লাগছিলো, তো সেই জন্য ভাবলাম কী খাবো কী খাবো। তো ফ্রিজের মধ্যে শসা ছিল, একটা ছোটো সাইজের শসা ছিল, হ্যাঁ, তো সেই জন্য ভাবলাম আর সাথে ছোলা কয়দিন আগে ভিজিয়েছি, তিন চার দিন আগে, আমার মনেই ছিল না। তো শসাটা খুঁজতে গিয়ে ছোলাটাও আমার হাতে পড়ে গেছে। তোমাদের সঙ্গেও কি এটা হয় যে ফ্রিজের মধ্যে কোনো কিছু রেখে দিয়ে তোমরা কি ভুলে যাও, তার দু চার দিন পর বা তোমরা অন্য কিছু খুঁজতে গিয়ে সেই জিনিসটা তোমাদের হাতে পড়ে যায়? এরকম তোমাদের সাথে হয় কি না আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে বুঝবো যে হ্যাঁ এটা কিন্তু একটা খুবই কমন ব্যাপার। আমার তো মনে হয় না, আমার মাঝে মধ্যে কী হয় ফ্রিজের মধ্যে আমি নিজেই জিনিস রেখে নিজেই ভুলে যাই। মাঝে মধ্যে তো এমনও হয় যে কোনো তরকারি বেঁচে গেল, সেটা হয়তো একটুখানি রেখে দিলাম, সেটার কথা আর পরের দিন থেকে মনেই থাকে না। দু চার দিন পর আবার অন্য কিছু খুঁজতে গিয়ে বা কোনো সবজি টবজি বার করতে গিয়ে তখন সেটা হাতে পড়লো, তখন একেবারে মানে বাজে অবস্থা, ওটা ফেলে দিতেই হয়, তখন তো আর খাওয়া যাবে না। তো এরকম কিন্তু বেশ কয়েকবার আমার সঙ্গে অনেক আগে হয়েছে। তো এখন করে আর সেটা হয় না, কারণ এখন আমি যেটা করি, তরকারি বেঁচে গেলে সেটা কিন্তু একেবারে সাইডের যে বোতল রাখার যে জায়গাটা রয়েছে আমি ওখানে রাখি, তাহলে কিন্তু ফ্রিজটা খুললেই একেবারে চোখের সামনে মানে হাতে নাতে পেয়ে যাই, তো সেই জন্য আর ভুলটা হয় না। তো এখানে কিন্তু আমি খাবার পাশাপাশি মেয়েকেও দিলাম, ও কিন্তু এরকম ধরনের ছোলা মানে শসা মাখা খেতে ভীষণই ভালোবাসে। তো হালকা খিদের জন্য এরকম ধরনের একটা হেলদি নাস্তা কিন্তু আমরা প্রত্যেকে খেতেই পারি। তবে ওইটা হেলদিকে একটু আনহেলদি করে দিলাম। প্রথমে এমনিই খাচ্ছিলাম, তারপরে মনে হলো যে না একটু চানাচুর ছিল, সেটা দেওয়ার পরে আরও টেস্টটা বেড়ে গেল। তবে টেস্টটা বাড়ার পাশাপাশি কিন্তু একটু ওটা আনহেলদি হয়ে গেছে। তো কী আর করবো, মুখের টেস্ট না লাগলে তো কোনো কিছুই খাওয়া যাবে না।
তো আজকের দুপুরের রান্নাটা কিন্তু একেবারেই হালকা পাতলাই রেখেছি, একদম পাতলা করে মুসুরির ডাল করব রসুন ফোড়ন দিয়ে, আর সেই সাথে বিট গাজর মটরশুঁটি একেবারে ভাজা করে নেব। আমার কিন্তু ভীষণ মজা লাগে ডাল দিয়ে মটরশুঁটি, তারপরে বিন আর মানে বিট গাজর এগুলো ভাজি খেতে। আর সেই সাথে একটা আলু ভাতে দিয়ে দিয়েছি, তাহলে দুপুরের খাওয়াটা কিন্তু হয়ে যাবে। আর ডাল তো এতটা আমরা খাবো না, কিছুটা থেকেই যাবে, ভাজিও থেকে যাবে। রাত্রেবেলা একটা ডিম ভেজে নেব, বা একটু বেগুন রয়েছে ফ্রিজের মধ্যে আধখানা, তো সেই বেগুনটা আর কি একটু বেগুনি করে নিলে রাত্রেবেলায় হয়ে যাবে গরম গরম। হাজব্যান্ড তো রাতেই খাবেন, তো উনি আসার পর আমি গরম গরম ভেজে দেবো। তো এইভাবেই আজকের খাওয়াটা কমপ্লিট হবে। তো দুপুরের খাওয়া দাওয়ার পাশাপাশি আজকের কিন্তু কিছু বাজার গুছিয়ে আনা ছিল, সেগুলো একদমই গোছানোর সময়ই পাচ্ছিলাম না, বালতিতে করেই একেবারে সব রেখে দিয়েছিলাম, কিছুটা ঢেলেও ফেলেছিলাম। তো সেই সবগুলোই কিন্তু আজকের এখন আমি ঢালবো, কন্টেনারগুলোতে ভরে নেব। সুজাতা খাতুন আইডি থেকে দিদিভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপামনি। ওয়ালাইকুম আসসালাম। আরও লিখেছেন, কমেন্টগুলো আর পড়ো না কেন ব্লগে? তো পড়ি না, কারণ আমার এই ইদানিং করে এত পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে যে তোমাদের কমেন্টগুলো আমি বাড়ি করতে পারছিলাম না, আর বার না করলে তোমাদের নাম সহ কমেন্টগুলো আমি কিভাবে পড়বো বলো, সেই জন্যই আর কি। তো এই যে তোমাদের কমেন্ট এবার থেকে পড়ার চেষ্টা করব, কারণ ইদানিং এখন এটার সমস্যাটা একটু কমেছে, মানে নেটওয়ার্কের প্রবলেমটা। তো তোমার জন্য অনেক ভালোবাসা রইল। সাম্মি আপি আইডি থেকে দিদিভাই লিখেছেন, ভালোবাসা দিয়ে পুরোটা সময় সাথেই থাকলাম, খুব ভালো হয়েছে। Thank you দিদিভাই, তোমার জন্য অনেক ভালোবাসা রইল। Reshma zero four zero nine I D থেকে দিদিভাই লিখেছে, আমি খেয়েছি মূলো ভাজা, ভালো লাগে। তো হ্যাঁ গো দিদিভাই, মূলো ভাজা কিন্তু একেবারে থোড় ভাজার মতো লাগে, যারা খাওনি কখনো অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি খুব মজা লাগবে, বারে বারেই কিন্তু তোমাদের খেতে ইচ্ছে করবে। ডলি আইডি থেকে দিদিভাই লিখেছো, আসসালামু আলাইকুম আপু, ভালোবাসা দিয়ে শুরু করেছি, ভিডিওটি দেখে খুব ভালো লাগলো। ওয়ালাইকুম আসসালাম, thank you দিদিভাই, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। নিউ ফ্যামিলি ব্লগ আইডি থেকে দিদিভাই লিখেছে, বাবুটা অনেক সুন্দর। Thank you দিদিভাই, ওর জন্য একটু দোয়া করো আমার সোনামার জন্য, তোমার জন্য অনেক ভালোবাসা রইল। অথেন্টিক বেঙ্গলি ব্লগ আইডি থেকে দিদিভাই লিখেছো, খুব সুন্দর, thank you. Parvin Sultana I D থেকে দিদিভাই লিখেছেন, চপিং বোর্ডটা কত দাম, ফ্রিজের ব্যাপারে ভালো করে বলো। তো চপিং বোর্ডটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছিলাম, আর ওটার প্রাইস আমার মনে হয় পড়েছিল একশো পঞ্চান্ন টাকার মতো, আমার ঠিক মনে নেই, তবে দাম তো ওঠা বা মানে ওঠে নামে ওঠা নামা হয়, তো সেক্ষেত্রে তুমি কিন্তু মিশোতে গিয়ে দেখে নিতে পারো, এখন কত হয়েছে আমি বলতে পারবো না। তবে আমি কিন্তু ফ্লিপকার্টের একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, তুমি কিন্তু চাইলে ফ্লিপকার্ট থেকেও বাই করতে পারো, কোনো সমস্যা হবে না।
আর সেই সাথে উনি ফ্রিজের ব্যাপারে আরও ভালো করে জানাতে বলেছেন। তো ফ্রিজের ব্যাপারটা হচ্ছে যে আমি তো ফ্রিজের ব্যাপারে তেমন কিছু জানি না, আমার হাজব্যান্ডই ফ্রিজটা কিনে নিয়ে এসেছেন অবভিয়াসলি, আর ওটা আমাদের অফলাইন থেকেই কেনা হয়েছে। আর আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, প্রাইস নিয়েছিল আঠেরো হাজার পাঁচশো টাকার মতো, মানে আমাদের ফ্রিজটা। আর এটা কিন্তু ইনস্টলমেন্টে নেওয়া হয়েছিল, আমরা কিন্তু একেবারেই মানে পুরোপুরি ক্যাশ পয়সাই নিইনি, আমরা কিন্তু ইনস্টলমেন্টেই আর কি আমাদের ফ্রিজটা কিনেছিলাম। আর ঠিক এই এই বছর রোজার মাস আসলে মোটামুটি বলতে পারো দুই বছর মতো হবে। মোকাব্বেল সর্দার আইডি থেকে দিদিভাই লিখেছো, তোমাকে আমার খুব খুব ভালো লাগে আপু, লাভ you. তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, লাভ you two, support করো প্লিজ। তো অবভিয়াসলি তোমাদের পাশে আমি আছি, তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও, তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো এবার একটু ভিডিওর মধ্যে আসি। তো এখানে কিন্তু অল্প কিছুই বাজার আর কি রয়েছে, মানে অনেক বাজারই ছিল, তার মধ্যে কিছু বাজার আমি কি করেছি, যখন রান্না করতাম, করতে করতে যেটা যখন প্রয়োজন হতো তখন আমি কিন্তু ঢেলে নিয়েছিলাম, সেই জন্য সব কিছুই কমে গেছে। বাকি যে কটা ছিল সে কটাই আর কি একটু গুছিয়ে নিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই তেলের বোতল দুটো আমার ভীষণ পছন্দের, তবে এই তেলের বোতলের এই যে মুখটা আছে সেই দুটোরই মুখে কিন্তু ভেঙে গেছে, কেন জানি না। হালকা করে প্রেস করে যখনই ওটাকে আমি মুখটাকে আটকাতে গিয়েছিলাম, প্রথমে একটা আমি ভেঙে ফেলেছি, আর একটা তো আমার মেয়েই ভেঙে দিয়েছে। মানে মুখটা কেমন কীরকম সিস্টেম আমি জানি না, তবে হালকা করে প্রেস করলেই একটা কুট করে আওয়াজ হতো, আর সেই আওয়াজের সাথে সাথেই বুঝতে বুঝতে পারতাম যে ওটা লক হয়ে গেছে। বাট দুটোই কিন্তু হালকা প্রেস করতে, মানে লকের মতো করেই প্রেস করা সত্ত্বেও কিন্তু এভাবে ভেঙে গেছে। জানি না কিভাবে হয়েছে, তোমাদের সঙ্গেও কি এটা হয়েছে? তোমরা আমাকে একটু জানিও তো প্লিজ কমেন্ট করে, তাহলে বুঝবো যে আমার মতো তোমাদের এই সমস্যাটা হয়েছে বা হচ্ছে। হ্যাঁ, তো দুটোরই মুখ ভেঙে গেছে, তো কোনো অসুবিধা নেই, ব্যবহার করার তেমন একটা কোনো সমস্যা হয় না, যে ব্যবহার করতে অসুবিধা হয় তা তা নয়। তো আমি কিন্তু দুটো কন্টেনারে তেল আমি ঢেলে নিলাম, একটাতে অল্প পরিমাণে সাদা তেল ছিল, আমি আর ঢাললাম না। তবে সর্ষে তেলটা যেহেতু একটু বেশি পরিমাণে আনিয়েছিলাম সেই জন্য ওটাতে হচ্ছিল না, অন্য আরেকটা কন্টেনারে বোতলে আমি ঢেলে দিলাম। হ্যাঁ, তো এভাবেই আর কি আজকের অল্প একটু বাজার গুছিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বিট গাজর ভাজিটা কিন্তু এইট্টি পারসেন্টের মতো হয়েই গেছে। তারপরে আমি একটুখানি পেঁয়াজ কুচি, সাথে একটুখানি চিনি ছড়িয়ে আরও দুই থেকে চার মিনিটের মতো নাড়াচাড়া করে ভাজা করে নিলেই কিন্তু আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। আর চিনিটা এই কারণেই দিলাম, আমি কিন্তু আবার একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি। যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা অবশ্যই না দিতে পারো, তবে আমার কাছে মনে হয় বিট গাজর ভাজিতে যদি অল্প একটুখানি চিনি ছড়িয়ে দেওয়া যায়, যেমন কিছু কিছু রেসিপি আছে যেগুলোতে একটু চিনি দিলে তার টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। সেই জন্য আমি কিন্তু বিট গাজর ভাজি বা এমন কিছু কিছু তরকারি রয়েছে সেগুলোতে কিন্তু অবশ্যই আমি চিনিটার ব্যবহার করে থাকি। তো এখানে রান্নাবান্না শেষ করার পর সবথেকে যেটা কাজ, মেন কাজ বলতে পারো, সেটা হচ্ছে অবভিয়াসলি রান্নাঘরটা ক্লিন করা। তো আজকে যেহেতু ভাজাভুজির প্রসেসটা ছিল সেই জন্য রান্নাঘরের চারদিকটা অনেক বেশি তেল ছিটিয়েছে, তো সেই জন্য আজকের হচ্ছে কসবাইট দিয়ে মাজনি দিয়ে মাজার পালা। তো যেদিনকে খুব হালকা পাতলা রান্না থাকে, ধরো একটা তরকারি একটা ভাত করে নিলাম, সেদিনকে ভাজাভুজির তো কোনো ঝামেলা থাকে না, ফলে চারিদিকে তেল মশলাটাও ছেটাই না। তো সেদিনকে দেখা যায় কি, সেদিনকে হালকা করে একটুখানি ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যায়। আর যেদিনকে মাছ ভাজা, বিশেষ করে মাছ ভাজতে গেলে আমি যদিও ঢাকা ঢুকি দিয়েই রান্নাটা করি, তবুও যখন নাড়াচাড়া করব তখন তো তেল ছেটাবেই, তো সেই সময়ের জন্য কিন্তু অবশ্যই চারিদিকটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এতে আমার খাটনি এবং পরিশ্রম আর সেই সাথে সময় তিনটেই কিন্তু আমার অনেকটাই বেঁচে যায়। একসাথে যদি সময় বের করে করতে যাই তাহলে অনেক সময় দিতে হবে ভাই, আমার দ্বারা সেটা হবে না। তো সেই জন্য আমি প্রতিদিনই অল্প অল্প করে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। তো এইভাবেই কিন্তু আজকের রান্নাঘর গুছিয়ে খাওয়া দাওয়ার দুপুরের করে আজকের ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।